আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই দুইটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, ভর্তা আইটেম। তো ভাবলাম ভিডিওটা করব না, আবার করতে লাগলাম। তো ভাবছিলাম একটু দেখাই। এই যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভর্তা মানে বানানোর জন্য এটা ভেজে নিচ্ছিলাম তেল দিয়ে, শুধু সরিষার তেল দিয়ে। তো ভর্তাই করব, ঝাল ভর্তা না হলে হয়, ভর্তা খাবো আর ঝাল হবে না এটা তো হতে পারে না, সেজন্য বেশি করে ঝাল দিয়ে করলাম। আর আগেই অফ ক্যামেরাতে তিলটা আগে ভেজে নিয়েছি, এখন ভাজবো এই যে কালো জিরা। কালো জিরাটা আর সাথে আবার যদি এইটা ভাগ ভাগ করে কিন্তু বাদামও ভেজে নিলে তিন ভাগে ভাগ করে ভর্তা করা যেত। তো আমি আর বাদাম ভর্তা করব না, এই দুইটাই আজকে করব। আর এই যে তিলটা আগে বেটে নিচ্ছিলাম, আর তিল বাটতে একটু অসুবিধা, মানে গলতে চায় না ভেতরের অংশটা, মানে অনেক কষ্টে সৃষ্টে আমি তিলটা গলিয়েছি। হালকা পাতলা একটু আছেই, ভেতরের দানাটা শক্ত শক্ত। তো এভাবেই আর মানে 3-4 বার করে বেটে নিয়েছি। তারপরে এই যে দুই ভাগে ভাগ করে এক ভাগ নিয়ে নিলাম। আর এর সঙ্গে শুকনা মরিচ না হলে তো হবে না, দুইটা মানে মিলেমিশে তো বেশি স্বাদের হবে ভর্তা আইটেম। তো এই যে শুকনা মরিচ, কাঁচামরিচ, আর এখনকার কাঁচামরিচে তেমন একটা ঝাল নেই, মোটা অংশ চামড়া, দেখেন কেমন যেন খোসা, কেমন যেন দেখতে। তো এরকম। আর দুই ফ্লেভার দিলে কাঁচামরিচ শুকনো মরিচ টেস্টটা বেশি হয় ভর্তার, সেজন্য দিলাম। তো এই যে এই ভর্তাটা মেখে নিচ্ছিলাম, তো বারবার করে বেটে নিয়েছি। আর ওইগুলো সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয় নাই, কয়েকবার করে বাটনা করে তারপরেই আমার ভর্তাটা হয়েছে। মাশাল্লাহ, আমি কিন্তু অলরেডি খেয়েও দেখেছি, খেয়ে এডিট করতে লেগেছি। তো এটা হয়ে গেছে, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম। তো এই ভর্তাটা মজার হয়েছে অনেক। আর এই ভর্তা দিয়ে মানে পেট ভরে ভাত খাওয়া যায়। এই বর্ষার সিজনে সবসময় বৃষ্টি আসে, আর এই বৃষ্টির মুহূর্তে ভর্তা ভাতি কিন্তু বেশ বেটার। আর এদিকে যে কালো জিরায় যে পরগাছা ছিল সেগুলো আমি একটু হাত দিয়ে মানে পরিষ্কার করে নিলাম। আর এটা কিন্তু আমার ধোয়া কালো জিরা, বেশি রোদ করে ধুয়ে নিয়েছিলাম, শুকিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন শুকনাভাবে মানে সুন্দর করে টেলে নিয়ে বাটছি। আর এর মধ্যে শুকনা মরিচ দেওয়ার কারণ, এর সঙ্গে শুকনা মরিচ দিলে একসঙ্গে বাটা হয়ে যাবে, আর শুকনা মরিচের ফ্লেভারটা ভালো লাগবে। আর এভাবে লবণ দিয়ে কিন্তু শুকনাভাবে বোতলজাত করে কৌটাজাত করে খাওয়া যায় এই কালো জিরা। আর এটা দিলে হ্যাঁ মানে 2 দিন ভালো থাকে, আর ওইটা করে খেলে অনেক দিন ভালো থাকে শুকনা শুকনা।
আর এভাবেই কিন্তু ভর্তাটা বানাতে অনেক মজার হয়। আর এভাবে ভর্তা করলে কিন্তু অনেক টেস্টি হয়। আমি গ্রামের বাড়িতে খেয়েছি, তো এইভাবে আমার মায়েরাও করে, চাচিরাও করে, অনেক টেস্টি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, লাভ লাইক দেবেন। আর যদি ফ্রেন্ড সার্কেলকে দেখাতে চান তাহলে একটা শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা তে যারা যারা অলরেডি আগে কমেন্টস করে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে আপনাদের মানে কমেন্টস দেখে আরেকটা ভিডিও আমি বানাতে একটু উৎসাহ পাই। আর আপনারা যদি কমেন্টস না করেন, লাইক না দেন, তাহলে কিন্তু আমার ভিডিও করার স্পৃহাটা মানে একদম কমে যায়। মানে ভিডিও এডিট করারও মানে মনটা খুব ভাল লাগে, মনে হয় মানুষ লাইক কমেন্ট করে না, তাহলে আর ভিডিও করে লাভটা কি। সেই জন্য আর এই যে একটু সাজিয়ে নিচ্ছিলাম, আর একটু ভাত মেখে খাবো পাটায়, ভর্তা করব পাটায়, ভাত খাবো না এটা কখনো হয় নাকি? তো বিসমিল্লাহ সহিত একবার ভাত মুখে নিতে এমন টেস্ট লেগেছে, মানে মাশাল্লাহ মাশাল্লাহ। শুকনো মরিচ নিয়ে হ্যাঁ ঝাল লাগছে, কিন্তু ভর্তা টেস্টি হয়েছে, অনেক টেস্টি। এই মুহূর্তে এই ভর্তাটা যেই দেখবে তারই মুখে পানি চলে আসবে, নালা চলে আসবে। আমি এডিট করছি, আমারই মুখে পানি চলে এসেছে, মনে হচ্ছে আর এক প্লেট ভাত নিয়ে বসি। তো অনেক সুন্দর ভর্তার আইটেমটা আপনাদের মাঝে শেয়ার করতে পেরে ভালোই লাগলো। এই যে ভর্তাটা সাজিয়েছিলাম দুইটা বাটিতে সুন্দর করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।